নিচে ফেব্রুয়ারি মাসের সুড়ি তারিখ লুম্বিনীত লুমি ফুলি যেহেতু কবিলা বস্তু শুদ্ধোত্ত রাজা রাজ্যের মাজরা সকু এলংগে ইয়ান লুম্বিনী সিদ্ধার্থর জন্মস্থান সেবঙ্গই কিন লুম্বিনী সদন যোমার একরা সিদ্ধি হারণ হল বই উজু উবঙ্গই এই যে সিদ্ধার্থ যে আউলু বৌজি ইন সদন তার সদনে লিটল বুদ্ধ সিদ্ধার্থ জন্ম লোদে লই হুই দেয় নই মর স্যাট জিংহানী মূ শ্রেষ্ঠ হুয়ে দেয় যাই হোক দে ইয় নই স্যাট জিংহানি হদার নাই বারমি স্থাল নি তেন হইপা না শিকপুরি ভারত আই করুয়ে দে এখানা দন্দেয় আর কিছু নয় কিন্তু জেনেজে আমি গধুপুরি মায়া দেবী টেম্পল দি গঙ্গ মায়াদেবী টেম্পল না দন্দে আয় এ সে বিদিরে মায়াদেবী মন্দিরও বিদিরে ক্যামেরা থ্যামের ঘুরি ভাত্ত নয় মোবাইল থোবাইল ও খেমের তুলে ভাত্তা জরুরি সময় সঙ্গে ঠিক মধ্যে উড়ি এখান জায়গা আগে সিহতিক এল রঙের ফাত্তর আগে গাড়ি মাদির গাড়ি এ দে এ সিদয় সিদ্ধ জন্ম ইহে সি সম্রাট অশোক তার রাজত্ব ফানার সুরি বজার পরে যাকে বেড়াইছি সেকে সে হালা ভাতর গাড়ি দিছি সবার সে হালা ভাতর ফুজি দি ইকো অশোকান প্লেয়ার গাড়ি দিছি সিবি আগে আর কায়া দিবি আগে মায়া দিবি গাইতে দেয় সিদ্ধাত্তরে ফুটবর আগে দি গাইতেং বেরে বয় আর এমুখে হিসাব বুঝলি এবার নই ফোটুল বাচ্চা সেলং অশোকান সেলং যে অশোকান পিলারত লেগা আগে দেবদাউনেরও অশোক প্রিয়দর্শী সন্দেহ প্রিয়দর্শী রাজা ওনার হুড়ি বজর ফরে তিতা ইচ্ছে এই লুম্বিনীত এনে ইগো ফাতর গাড়ি দি যিয়ে যে ফাটর যে জাগানত গাড়ি দিয়ে সে ঠিক সিদ্ধার্থ জন্মে জাগানত আর এনেই সগালান জুমেদার জার হয়ে যাতে ঠেক্স নজ ফুড়ি ঘুরি মুক্ত ঠেক্স মুক্ত খড়মুক্ত ছাগলানাঙে গোছনাগু দিয়ে কিনে লুমিন লোমেন দেহীন লুমিনী জাগানৰ নাং বৈচি আৰু এই ডুমৰাঙৰ যে মন্দিৰবোৰ আগাইবাৰে সন্ধে মায়াদেৱী টেম্প'ল মায়াদেৱী সুধিহেনে মায়েৱী টেম্পল আৰু মায়াদেৱী এই টেম্পলো মানে তে দে নেপালৰ ৰাজাব দে এই টেম্প'লো মানে ৰাজাবি এই বেদ দিলে সদায় নহয় ইয়েন কিন্তু মন্দিৰবোৰ ভিতৰত যে ঈদাঙা মাজৰা নথেকৰ চমৰে এনেই নথেকৰ এই ঈদাঙা মাজৰা এনেই হ'লে দে নানা সময়ত থুলি দিন রাজনের বিকুয়া লয় হিয়ং কারণ সিদ্ধার্থর জন্মথন দানা বা হিয়ং মন্দির ঘুরে অত্যি শত বর্ষ হাজার বছর ধরে নেই হ্যাঁ এসে মাজারা এনে আগে দেয় ওকে দেখা হবো লুমিনে দিচ্ছে ইন্ন থে যাবঙ্গ্রাবস্তি

খানা মজা যদি দেওয়া তারা আদত পাকিসে না জানো মতন একবার নিজেও নদী ইয়ে সশমান হারে নিজে উন্নয়ন হারে নিজে নেই যে মোজা গো ভারত দো দেয় সে সশুমান তেলার নদী তেলার নদী তেলার এ জন্ম ইয়ে তুন ফন ফানি ফুরফুরে উঠতে বুঝি একদম সদা সন্ধ্যা হ্যাঁ হদার তারপরে দি এ সরার উৎপত্তি আমার তিব্র রাজ্যতন তীর্থ বঙিয়াগুণ লাল মায়া লুম্বিনীর মায়াদেবী মুখে লর্দন ইয়ান মেইন গেট ফাইভ নম্বর গেটটুন সময় নে সমে আমি আত্মবিদ্রেজের ইয়ানও এক চ এক কিলোমিটার লম্বা পথ আগে দিয়ে ইয়ত অটো ফটো চলি দো রিক্সা চলি কিনে বন্ধ রিদোন বেকান আদি যা পরে আর দৌন্দি আর গো গে তাকে এক নম্বর গে সিবি এলে সম্পর্কে দিয়ে আরেক কিলোমিটার আদা ভরে নাহলে অতী উড়ায় বা বদুতগুড়ি উড়াই যা পরে বেগ ফুজে তুলি পেলায় লুমিনি ডেভেলপমেন্ট ট্রাস্টে নানাবতে আইন কানুন গজ্জি যে মানুষ চুন এদকে এদকে চুলি ফিরি ফান এদিকে এলে হ্যাঁ এক গো বয়স্ক মিলে এর ছিবি এই ভরাতে নয় ছিবি পারমিশন দোন দে আচ্ছা গম জাগ গুরু এতন স্টুডেন্ট গদা সৎারিউনগুর প্রতিদিন স্কুলের ছাত্র বিশেষ করে নেপালের স্কুলের ছাত্র বেড়ায় এজন এই লুম্বিনীত ওয়েলকাম টু লুম্বিনী দ্য বার্থ প্লেস অব লড সাকুমণি বুদ্ধি আজার হাজার নেপালৰ নানা স্কুলত ছাত্ৰ এটন লুম্বিনীত তৃত ভ্ৰমণ কৰা যুমিয়ে যোৱা এতিয়া যাবই মোৰ যোনটো যাৰ হাজাৰ প্ৰতিদি হাজাৰ হাজাৰ আৰু বিদেশত মানুহজন চাগে খুলি দিবি চাগে লাখ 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 এই লোম্বিনীত নৃত্য ভ্ৰমণ কৰা এজন

একটু সময় বঙ্গ হুদু এই মায়া দেবী টেম্পল লোতে ইয়ে এই মধ্যে গুড়ি সে মার্কার বিদ্রে হন ফটো তো নেই বারে যা ফটো তো তো তুলিবার ভিডিও গুরিবার গুজ বিদ্রে সময় ফটোগ্রাফি গুড়ি ফার্ত নয় বারে তুন কর মায়া দেবী সিদ্ধার্থরে ফুটেবার আগে দি এ ফোরবত এ ফানিয়ানত গাইতে বিলি নেই হন এর ফলে দি তা এ হয় আজ যে এ জাগানত ফুদিয়ে গো সিদ্ধার্থরে যে সাল বাগানে বড়াই এলো এইয়ে নিকোনো মায়ে দেৱী টেম্প'ল আকাৰে বানীহেন হে বানিহে দে চেকে দিনত নহয় এনে দেই চুলোৱান টেম্পলৰ মাজৰা ছিক্সটিন স্তুপাখন এনেদৰে বুদ্ধ অত সিদ্ধ জন্মৰ ফৰফৰে বিভিন্ন ৰাজাৰ আমলত এই মাহ জাগানৰে মাজৰা দি পেলাই নানা ৰাজাৰ আমলত এই শিৱ মন্দিৰ আনি তুলি দিছি হ'ল সেইকাৰণে এইটো বহুত বিকুশ্ৰমণ এলাক দিন সাধনা কৰ্তাক বুদ্ধৰে ভাবি দিয়াক এসে সাগাল আনি ইচ্ছে নানা রাজারা মলত এই মাজারানি আনি তুলি দিয়ে যিগন ইনি এসে বাঙা বত্য যা মাজারা এজ সে তিনি ফুরিয়াকে লুম্বিনীর এ সাগাল আনত য তিন তারিখ ডিসেম্বর মাস দু আমি কবিলে বস্তু গুড়ি ঘুরাই নেপালর কবিলে বস্তু গুড়ি ঘুরাই চোদ্দজন রাজার রাজ্য শেষ হয় লুমি লুঙ্গি দিন লুম্বিনীত যে লুম্বিনীয়ানত যে আগেদেয়ালে সিদ্ধার্থ জন্মর আজল থান দ্য একজেক্ট প্লেস অফ দ্য লর্ড বুদ্ধ এই সেমাচারাদিবেলায় সম্রাট অসুখে মগধ্রের জুন এনে এই লুম্বিনী দ্বিশ উনপঞ্চাশ বছর পরে অর্থাৎ রাজা উদনার কুড়ি বছর পরে আর বুদ্ধ মরিজনার দুশো ঊনপঞ্চাশ বছর পরে তাই এই বুদ্ধ তীর্থ এতে এতে এনে তাই সেই সিদ্ধাত্ত জন্ম থানান ই এল রঙ পাত্র লই সে এল রঙের সুপি ইপি বেদ দিল একশো চব্বিশ বছর আগে দুর্যোগ সালত ইগো ইংলিশ আর্কিওলজিস্ট হ্যাঁ যেন পুরন জিনিস পুরন মাজরা লই গবেষণা করত এই মানুষ খাদগার সমসের রানা না মাদি নেই এই এল রঙের পাত্র বুবি এই এই প্রমাণ ঘুরি দিয়ে যে এই পরাদে হত ময়দু আগে লুমিনিয়ান নেপালে হত ময়দু আগে এরক্স পুজ্জা হয়নে এককালে ভারত ত নেপালেন পুজ্জা হেনকাল বাজিয়ন হ্যাঁ আদর সশেল পয়সা লক চা সম এসে আর্কিওলজিস্ট তো ব্রিটিশ আর্কিওলজিস্ট তো আছে নাতে এই লমৰwidehat টিচ 200কে সেলা তুমি অনি হয় এই টিচ 200কে মায়াদেব টেম্পলৰ ভিতৰে মধ্যৰෙ দিগিলা গই এই লমৰwidehat পৰ তুমি দিগিলা এই শিবেৰ নামৰ মার্কার স্টোন মার্কার স্টোন আনলাদে সিদ্ধত্ত্ব যে জন্ম হiye এবং সে মাজরান যে সম্রাট অশোকে গাড়ি দিজিয়ে ইয়ত এ সিদ্ধার্থ জন্ম হইয়ে এই সন্দর্ভে মার্কার স্টোন এই সব একটু বুলেট প্রুফ আনা লো তাকে তুইজন সমারে সেরিত তুমি যে ইদুল্লাহ বাঙা মাজরানের না নানা তুলি দিয়া রাজা উনার ইয়ং ইনি সিংহর বাঙা মাজরা হয়েছে সেরিত তুমি দিনে দেহর ইচ্ছে মায়াদেবী টেম্পল ওর সেরিত তুমি যে নানা ইদুল্লাহ বাঙা মাজরা দেয়াল তেয়াল দেহর ইনি একদিন দুজনের বেপার নয় সিদ্ধার্থ জন্ম যাকে এনে হিচু নয় লো সে কেলা দিয়ে এনেকাল বাগান শালবাগান আসারে মায়াদেবী সিদ্ধান্তরে ফুটি ইয়ান্তু ফুরি নভেলিয়ে গে লুম্বিনিয়ান এগেন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ইউনাইটেড নেশন বাংলানি হত্যা জাতিসংঘ অর্থাৎ পৃথিবীর দীর্ঘ সরকারের সংগঠন আগে সংস্থা আগে যদা আগে রেহন হন্দে ইউনাইটেড নেশনস তারা দীর্ঘ আরো সংস্থা আগে হন্দে ইউনেস্কো ইউনাইটেড নেশন ইডুকেশন এন্ড সশিয়াল সশিয় কালচারেল অর্গানাইজেশন তারা পৃথিবীর ডর ডানি মানের সম্পত্তি হৈ গোচনা গৰণ তি লুম্বিনীয়ে মানে সম্পত্তি অৰ্থাৎ ৱৰ্ল্ড হেৰিটেজ নাঙে গোচনা গুজজন ইউট না নেপাল চৰকাৰে গদা ভিত্তি মানজি গদা ভিত্তি দান দক্ষিণৰ দোন যাতে ইয়াত দীৰ্ঘ বজৰ ঠিকি থাই ইকুলো মানাহাট মানা চে ফাত তাই নহয় ঠিক সেয়া নহয় পুঁজি মুখ কৰি গান প্লেয়াৰ দেখা যাবা দি হৈ আছ এই সিন মাজরা দি যে সম্রাট দর্শকের কেদে এই জায়গানত সম্রাট দর্শক বেড়েছি লেখাক সিহত ব্রাহ্মী লিপি লিখা কে দের্শী সম্রাট দর্শকের নাম প্রিয়দর্শী প্রিয়দর্শী যারে দেবদাঙ্গ পান সে প্রিয়দর্শী ফুরী বজর তার রাজ রাজ রাজা সিংহাসন গনার ফুরী বজর যারা বুদ্ধ তীর্থ প্রেক কেন ইহত সে মার্কার স্টুডেন্ট বজুদিজিয়ে সোমার তার অশুখান প্লেয়ারবো বজু ডিজি আছে কামল আর অজল হল এ বাঙে চুটি দিয়ে গই তার মানে গোটা পৃথিবী প্রমাণ ঘুরিয়ে দিল যে ইয়ে নই এই জায়গা নই সিদ্ধাত্তর আজল জনম থানান নেপালে যদি পারদহ যদি হতে না মহেন দিদি হাঁটতে ময় না ইয়ে নয় একজাক্ট পেড অর্থাৎ ঠিক জনম থানান সিদ্ধাত্ত ঠিক এগর মধ্যগুড়ি ছাত্রবজ মার্কার কৰা নহয় কি নহয় নেপালৰ ৰাজহাও বনাই দাদে মায়াদেৱী টেম্পল মায়াধেৱী টেম্পলৰ মধ্যগুৰি আৰু গা গে চিপাৰে নেটিভি মায়াদেৱী আগে আ তাহুৰে তাব নোৱাগে প্ৰজাপতি নে আৰু মধ্যগুৰি আগে তুমি নে আগে চিভি বহুত হাজাৰ মানে পুৰণা নেটিভি মানে পৰম্পৰা ওলালে অনাই বা মাজৰা দি যিহেতু মায়ে দিবলৈ তাৰে দিব নাই নু নু নিলাৰে এই সাৰণে আমি যে তিতী লামেই আমি শয় চাইকেল লওঁ পইলা চাইক গল চাৰানা সেজরেদি শ্রাবস্তি সেজরেদি নেপালৰ পৰা দৰcuble বস্তু ইচ্চে জলঙে নেপালৰ cuble বস্তু আৰু ইকনো এলঙে নেপালত লুমিনি পৰব পৰব পৰবলা মায়া দেৱী পুষ্কুৰী নিহন তথা মায়া দেৱী গাইতি অজু অজুহদাই ওবৰ ফুদেবা আইদি ই গাদি বুমৰি ওলা দিজি খুদি হয় সাগাজ্য দূৰি দূৰ হয় হ' তারপরে দি তে আর তা বাবা গৰৰ থৰমতে তা বাবা গৰ এ মুকি পুগে উত্তর কলীয় রাজ্য মানুষ রে সি হাক্ষ্য রাজ্য সাক্ষ্য বংশ মানুষ কলিয়া রাজ্য সিঁন্দরা না হল দেবদহ তাই সিদ্ধানা নজাই আর বাবাঘর হুম আর বাবাঘর তাই আরে তারা কবিলা বস্তু ফেরত শুধু আমি ইত্যাদি ফিরিয়ে আলু গো সেনার কবিলা বস্তু রাজার ঘর ফেরত যে ওই যে হোলুঙ্গে সি দোক দি কালা দেবলারা দাগি দুই সিদ্ধ ভবিষ্যৎ গুণে দিছে ইয় এক গান ইয় এক গান মহাপুণ্য তীত্তর মধ্যে এক গান চারি মহাপুণ্য তীত লুম্বিনী জিহৎ সিদ্ধার্থ জন্ম দুই নম্বর বুদ্ধ গা জিহৎ বুদ্ধ বুদ্ধই গয় তিনি নম্বৰ চাৰনাথ যিহেতু বুদ্ধ হ'লে দেশনাথ আৰু চেন নম্বৰলৈ যে কুশীনগৰ যিহেতু তেওঁ মধ্যগৈ পৰি নিনিৰ্বাণ যিয়ে সি নিশ্চয় বিল্লীয়ে পাৰ হৈ গমেই বাটে বংগই কুশীনগৰ মেট্ৰা টুৰচ এণ্ড ট্ৰেভেলছৰ তপেট তুল সংসাৰৰ বেগ জুম্ম চাংমা হজুৰি কৰি এজ বেৰগী এই জেগা নি তুমি যদি চেজা দে হয় সম্পৰ্কে চেৰা মহাপুৰ্ণত্ব যিয়ে হুলুম লুমিনী বুদ্ধ কয়া চাৰানাথ

নেপালত সেলঙ্গিদি হি লুম্বিনী লুম্বিনী নান হানে বুঝিল লুম্বিনী নান বুঝতে হল দেহান তোহা তোহা তহে তগে মগধর্যর সম্রাট অসুখে ঋদুলুমিনে সিদ্ধার্থ জনন্ত নানর মাজরা দিজিয়ে তার ই মার্কাস্টন বসে দিচ্ছে এল রঙা পাত্রগুলো আমি প্যাক করে সিয়ে গই সেই এল ৰঙা ভক্তৰ মোৰ বজি হ'লে ইয়ে নহয় লুমিনী অৰ্থাৎ ইয়ে নহয় সিদ্ধাৰ্থৰ জন্মস্থান তাৰ লগতে এই ছাগলা খাজানা মুক্ত ঘোষণা কৰিছে সিদ্ধাৰ্থ যে জেগাত জন্ম হৈয়ে সেই জেগাত প্ৰজাৱনী হাজানা দিন হয় ভাগ সেইকাৰণে লুমিনদিহি হওক লোমেন দিহি লোমেন দিহি মানে খাজানা মুক্ত খৰমুক্ত ছাগালা সেয়ে লোমেন দিহি

এক্সিডেণ্টৰ আমাৰ তীৰ্থযাত্ৰীৰ মুৰিজন হৰ হৈ আমি বান্দৰ বান্দৰ শুল্লিয়ন মাৰ মাৰিলে মৰিজন লৈ সেইবাৰ ইয়াতগীত বহুত দুৰ্ঘটনা গৈ নাগৈ পাৰগৈ পাৰগৈ হোটেল ৰিপাব্লিকত পাত খগৈ জন্মস্থান শেষ হয় আধা গদন হিমত তিলে আৰু যনগত গত হতি হিচাপে নেৱালি ধূপে ঐতিহ্য

কুশীনগর ম্যানমার টেম্পলত রেদুহানা বহির বজান লবিয়ত গত্তন দেল দন দিলদোণ দন আর দ্বন্দেল দে গরম চা রং চা পাঁচ জোকেতে দন পান্তিও নেও এই বৰ্মা মন্দিৰত নহ'লে নহ'লে হেবা দন চিয়েন টিলেকি লগতে খিজুৰি খিজুৰি লগাই বতাহ ভাজা হয় খিজুৰি লগাই বতাহ ভাজা দাম দে কুশীনগরর বার্মাহিয়ংর এই গেস্ট হাউস চনত রলং ইয়ত নৌল হলে আজান মানুষ রাগে ফেরণ তারা এক রেদে ইয়ত চন্দ্রমণি মহাত্র বান্তের ইদোদে বানিয়ন এই গেস্ট হল লু হয় বান্তে ইউরেতে চন্দ্রমণি মহাতেরো অমহদ হয় নাগি বান্তে এল বেঙ্গালোরর মহাপতি সোসাইটির পুত্র কিতা বান্তেরো দীক্ষা গুরু বার্মা মন্দিরত কুশীনগরত হাতে লং দোলি দলে হুব দোল জায়গা দুন আর খানা হু দোল দিন ব্রেকফাস্টও হুব দোলের গেল দোলি মানোর মেকুন্ড যারে হয় আজি হুজি এক করে যারে হয় ফরাক ফরাক মুলো ইলিয়ানি গেস্ট হাউস জাগে এই বিড়লা ধর্মশালায় কান্তেপারে গে দলে তো সত্য থেপারে দে বিলা ধর্মশালা বিড়লা ধর্মশালা চুন মহাপরিনির্বাণ সৈতবত গুড়ি গুড়ায় বুদ্ধরে শিবর ভিড়ে দিবঙ্গ অরুণে শিবর আইন যা দেওয়ার হই হই আইন দে অরুণরে বুদ্ধ মহাপরিনির্বাণ শৈতবত এরলি সে যে বুদ্ধ শীতাব অর্থাৎ বুদ্ধরে জিয় জালিয়ন সিয়ান রাম্বাহার বা রামবা দেবী হন পইলে সামিলি দেওয়ালে এভাবে মহাপুরনির্মাণ চৈত কুশীনগর তো আজি বছর আদাত এক বৈখী পূর্ণিমার দিন এই কুশীনগরের এক জামা কাজাব তলাত সাইড নিজে ফেলি মানে পরিনির্বাপিত হই বা পরিবার লাভ করছি কুশীনগর আর নেন্দি চিরতীত মায়ের অমদা জাগা।

এই ডা শিৱৰাণ বিজেদী বংগৈ বিজেদী তয় আমি যে বংগ বুদ্ধ চিত জীৱেৰে স্থানীয় মানুহ চিহ্ন দে ৰাম্মাহাৰ বা ৰামা দেৱী এখন